দেখুন বন্ধুরা, রসুনটা পুরোপুরি লাল হয়নি, কিন্তু 80% ভাজা হয়ে গেছে। বাকি ভাজাটা আরও পরে হবে। এবার এখানে এই যে হাতাটা নিচে এক হাতা ভিনিগার দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti তে আপনাদের স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আজকে আমি একটা কাঁচা আমের তেল আচারের রেসিপি শেয়ার করবো, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এখন কাঁচা আমের সিজন চলছে। আর্লি যে আমগুলো সেগুলো সব পেকে গেছে, এগুলো লেটের আম, এই জন্য এগুলো এখন কাঁচা আছে। কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আম দিয়ে বিভিন্ন রেসিপি বানিয়ে নেবো। আজকে যে রেসিপিটি বানাবো কাঁচা আমের তেল আচার, সম্পূর্ণ অন্য ধরনের পদ্ধতিতে। এই জন্য এখানে 1.5 কিলো কাঁচা আম নিয়েছি। আমটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিনি, কালো সর্ষে, সাদা সর্ষে 1 চামচ করে, 1 চামচ কালো জিরে, লবণ, এখানে বড় চামচের 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ গোটা মৌরি, আর এখানে আছে হলুদ, হিং আর 3 বিট রসুন এখানে কুচিয়ে নিচ্ছি। এখানে 8-10টা শুকনো লঙ্কা আছে, আর আছে সর্ষের তেল, ভিনিগার আর কালো নমক। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করব। শুরু করার আগে প্রথমে যে আমগুলো আছে, আমগুলো ছুরি দিয়ে বোটাটা কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে বোটাটা কাটার পর আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে, যাতে সবুজ অংশটা একটু না থাকে। তো আমি সমস্ত আমের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমগুলো খুব ভালো মতো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা খোসা বেরিয়েছে। এবারে যে গ্রেটার নিচ্ছি, গ্রেটার দিয়ে আমটা খুব ভালো মতো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রেটার দিয়ে আমার সমস্ত আম, দেখুন বন্ধুরা, গ্রেটার দিয়ে সমস্ত আমগুলো আমি গ্রেট করে নিয়েছি। আগে বলেছি, আগের দিনে যে আমতেলের আচার বানিয়েছিলাম, এই আচারটা হচ্ছে সম্পূর্ণ অন্য ধরনের। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি খুব ভালো মতো করে আধ ঘন্টার জন্য, তাহলে আমের মধ্যেকার যে এক্সট্রা জলটা আছে সবটা বেরিয়ে যাবে। তার জন্য যে মশলাগুলো নেবো, এই শুকনো মশলাগুলো সবগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি আমি। এই জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই, গ্যাসটা জ্বেলে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাক। গরম কড়াই প্রথমে পাঁচ ফোড়ন আর মৌরিটা দিয়ে দিচ্ছি, একটু ভাজতে সময় লাগবে। ধরে 3-4 মিনিট সময় ধরে পাঁচ ফোড়ন আর মৌরিটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। কালারও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও উঠছে। এরপর একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। এরপর সর্ষেটা ভেজে নেবো। সর্ষেটা খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। কিন্তু গরম কড়াইটাতে আছে, জাস্ট 1-1.5 মিনিটের মতো নাড়াচাড়া করলে সর্ষেটা ভাজা হয়ে যাবে। শেষে লঙ্কাটা ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজতে যেহেতু বেশি সময় লাগবে, সেই জন্য লঙ্কাটা শেষে আলাদা করে ভেজে নিচ্ছি। সমস্ত মশলাগুলো আমার ড্রাই রোস্ট করা হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে যাক, তার মিক্সিতে পেস্ট করে নেবো। তার আগে যে আমটা দেখুন লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, প্রচুর জল বেরিয়েছে। একটা কাপড় নিয়েছি, কাপড়ের উপরে আম গ্রেট করা আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর এক্সট্রা জলটা চেপে চেপে বার করে নিচ্ছি।
দেখুন, আমটা জল ঝরিয়ে রেখে দিয়েছি, কতটা শুকা শুকা হয়ে গেছে। এরপরে এই আচারের সবচেয়ে ভাইটাল পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এই আচারটা অন্য আচারের তুলনায় কতটা ভিন্ন এবং এই কী কারণে বা কী উপকরণ ব্যবহার করার ফলে আচারটা এতটা ইউনিক হয়ে উঠেছে। এই আচারটা ইউনিক করে তোলার জন্য এখানে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি সর্ষের তেল। এতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। তেলটা দিয়ে দিয়েছি 300-350 গ্রামের মতো। এবার তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে। কালো জিরেটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো হিং। এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আর তেলে হিং দেওয়ার কারণে হিং আর কালো জিরে মিশে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। এখানে 3 গিটে রসুন আমি ব্যবহার করেছি। আচার পরিমাণ বুঝে আপনি রসুনটা ব্যবহার করবেন। যদি কম আচার বানান তাহলে কম, আর যদি বেশি বানান সেক্ষেত্রে রসুনটা বেশি নিতে পারেন। রসুনটা খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রসুনটা ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, রসুনটা পুরোপুরি লাল হয়নি, কিন্তু 80% ভাজা হয়ে গেছে। বাকি ভাজাটা আরও পরে হবে। এবার এখানে এই যে হাতাটা নিচে এক হাতা ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো যতক্ষণ না চিনিটা গলে যায়। গরম তেলে আস্তে আস্তে চিনিটা গলে যাবে, যেহেতু ভিনিগার দেওয়া আছে। চিনিটা খুব ভালো মতো গলে গেছে। এরপর যে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচের মতো। আর যে লঙ্কাগুলো ভেজেছিলাম সেগুলো পুরো গুঁড়ো করে ফ্লেক্সের আকার দিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সাদা এবং কালো সরিষা গুঁড়ো করেছিলাম, সে সাদা কালো সরিষাটা দিচ্ছি। আর দিচ্ছি তার সাথে পাঁচফোড়ন আর মৌরির গুঁড়ো। সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তেলটা ঠান্ডা করে নেবো। গরম অবস্থায় যদি এই তেলটা আমের মধ্যে দিয়ে আমটা সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আচারটা খারাপ হবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারে তেলটা অ্যাড করবো। তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে মশলা মিশ্রিত কিছুটা তেল এই জল ঝরিয়ে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি প্রথমে। এরপর আচারটা পারমানেন্ট রাখার জন্য একটা কন্টেনার নিচ্ছি। কন্টেনারের নিচে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, যাতে আচারটা নিচ থেকে কোনোভাবে নষ্ট না হয়ে যায়। পুরো মশলা তেল মিশ্রিত আমটা এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই আচারটা এইভাবে যদি প্রসেস করে রাখা হয় তাহলে 2 থেকে 2.5 বছর পর্যন্ত রেখে খাওয়া যায়, কোনোভাবে নষ্ট হবে না। রোদে দেওয়ার প্রয়োজন নেই, তবে খুব বৃষ্টি বাদলা হলে মনে করলে আপনি একটু রোদে দিতেও পারেন। এবার আচারের জন্য যে বিশেষ তেল মশলাটা বানিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি আচারের উপরে।
দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও সেরকম অপূর্ব স্বাদের হবে। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর কাঁচা আম থাকতে থাকতে আমের এই আচারটা বানিয়ে নেবেন। দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম না বুঝলে পরে কষ্ট পেতে হয়, সেরকম কাঁচা আম ফুরিয়ে গেলে আর আপনি রেসিপিটি বানাতে পারবেন না। স্টোরে অবশ্য সারা বছর আম পাওয়া যায়, কিন্তু সিজনাল আমের মতো স্বাদ সেগুলোতে হয় না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।